জামালপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি)’র উদ্যোগে ৩১ দফার লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় লিফলেট বিতরণ করছে। লিফলেট বিতরণের মাধ্যমে বিএনপির চলমান আন্দোলনের লক্ষ্য ও উদ্দেশ্য সাধারণ জনগণের কাছে তুলে ধরা হয়। পাশাপাশি তৃণমূল পর্যায়ে দলের সাংগঠনিক কার্যক্রম আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়। এই কর্মসূচিতে শামীম আহমেদ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে জাতির সামনে ৩১ দফা দাবি বাস্তবায়নে উপস্থাপন সহ আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই কর্মসূচি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
এটা বাসায় পড়বেন এবং এই জামালপুরে ধানের শীষ নিয়ে যে নমিনেশন পাবে, আগামী জাতীয় সংসদে তাকেই ভোট দেবেন। জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে, জনগণকে সম্পৃক্ত করার লক্ষ্যে তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক ৩১ দফা জাতির সামনে এবং জনগণকে সম্পৃক্ত করার লক্ষ্যে এবং জনগণকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে জনগণকে সম্পৃক্ত করে যাতে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব তার হাত শক্তিশালী হয়, ওনার নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সরকার ওনার নেতৃত্বে যেন আমরা পাই, এর জন্য ভোটার যে আছে, সাধারণ ভোটার যে আছে, তাদেরকে সম্পৃক্ত করার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লক্ষ্যে ভোটার প্রয়োগকে, মৌলিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যে আমরা আজকে মাঠে নেমেছি। আমাদের এই ৩১ দফা কর্মসূচি বিগত দিনে অনেক আমরা করেছি, আমরা এটা চলমান, এই ৩১ দফা একটি চলমান প্রক্রিয়া, এটা তারই ধারাবাহিকতায় আজকে আমরা জামালপুর শহরে এবং বিভিন্ন ছোট্ট ছোট্ট ৫-৬ জন থেকে একটু টিম করে দিয়েছি। সারা জামালপুর জেলায় এই লিফলেটটি বিতরণ হবে।